আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমন্ত্রণ জানাচ্ছি এসএফ দিনলিপিতে। এটি গত নয় তারিখ সন্ধ্যার পর থেকে রাত্র পর্যন্ত ব্লগ। রাত্রে আমাদের দাওয়াত ছিল আমার ভাসুরের বাসায়, ভাসুরের জন্মদিন উপলক্ষে। যদিও তেমন বড় কোনো আয়োজন ছিল না, নিজেরা নিজেরা ঘরের লোকজন মিলে খাওয়া দাওয়া হয়েছে। তো সে উপলক্ষে যেহেতু ওখানে যাব তাই এরা আমাদের কোনো রান্না বান্না করতে হয়নি। এখানে বিকালে আমরা মা মেয়েরা চা খেয়ে নিয়ে মেয়ের জন্য টিফিনে চিকেন ঝাল পিঠা বানিয়ে নিয়েছি, এটাই তার টিফিনে যাবে। যেহেতু বাচ্চারা এক এক দিন এক এক ধরনের টিফিন নিতে চায়, বায়না করে, এক খাবার প্রতিদিন খেতে চায় না, তাই ভ্যারাইটি আনার জন্য এক এক সময় এক এক ধরনের টিফিন দেওয়ার চেষ্টা করি। কখনো আলু ভাজি ডিম, কখনো ডিম পরোটা, কখনো এই জাতীয় চিকেন বান বা ঝাল পিঠা যেটা, এটা, কখনো ফ্রাইড রাইস, এই টাইপের খাবারগুলো মেয়েকে ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি। তাহলে আর দেখা যায় যে টিফিন ফিরিয়ে আনে না, পুরোটা শেষ করে, ভ্যারাইটিসটা পছন্দ করে। কিন্তু একই টাইপের খাবার সবসময় দিতে থাকলে সেটা আর খেতে চায় না, বা দেখা যায় পুরোটা কমপ্লিট না করেই, শেষ না করেই আবার ফিরিয়ে নিয়ে আসছে। তো আমি এখানে যে ঝাল পিঠাটা তৈরি করছি এটা বেসিক্যালি চিকেন বানের মতোই, শুধু আমি আকারটা পিঠার আকারে তৈরি করেছি। তো প্রথমে মাংসের পুর তৈরি করে নিয়েছি, তারপরে ময়দা দিয়ে খামির তৈরি করে নিয়েছি। ময়দা দিয়ে খামির তৈরি করা হয়ে গেলে সেটাকে পিঠার শেপে আমি বেলে নিয়ে তারপরে পুলি পিঠার শেপ দিয়ে ভাজ করে নিয়েছি। এর চেয়ে আসলে বেশি কিছু না, খুবই সামান্য ব্যাপার, কিন্তু এই সামান্য একটু আয়োজন আপনার বাচ্চার মন ভালো করে দিতে পারে এবং খুব সহজে ঝটপট তাড়াতাড়ি একটি আইটেম করে ফেলা যায়। তো আমি প্রায় এটা করার চেষ্টা করি। আপনাদের কারো যদি হেল্পফুল মনে হয় আপনারাও করে দেখতে পারেন। আশা করি বাচ্চাও খুশি হবে এবং আপনাদের জন্য ব্যাপারটা সহজ এবং তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই দেখছেন আমার এক কাপ ময়দাতে চারটা পিঠা হয়েছে। এভাবে আমি প্রথমে লেচি কেটে নিয়ে তারপর চারটা পিঠা গোল করে রুটির মতো শেপ করে, কুলি পিঠার যেরকম হয় গোল গোল শেপ করে রুটির মতো, তারপরে কুলি পিঠার মতো একটা ভাঁজ দিয়ে নিয়েছি। এই এর চেয়ে বেশি কিছু না, খুবই সামান্য বিষয়। এই পিঠাটা আপনি চিকেনের বদলে বিফ দিয়ে করতে পারেন, কিংবা বড় চিংড়ি থাকলে সেটা দিয়েও করতে পারেন যদি আপনার বাচ্চা পছন্দ করে। আমার কাছে তখন চিকেন ছিল এবং বাসায় যে টুকটাক সবজি রাখা ছিল আমি সেটা দিয়ে তৈরি করে ফেলেছি। আপনার কাছে বিফ থাকলে বিফ অথবা বড় সাইজের চিংড়ি যেটা বাচ্চা পছন্দ করলে সেটা ওইভাবে ভেজে টিফিনে দিতে পারেন।
তো এরপর চলে যাচ্ছি আমরা আমার ভাসুরের বাসায়। এই যে সবাই মিলে একটা ভালো সন্ধ্যা কাটলো, একটা ভালো সময় কাটলো। ভাসুরের বাচ্চারা এবং আমরা সবাই মিলে একটা সুন্দর সময় পার করলাম। যদিও নিজেরা সম্পূর্ণ, বাহিরের কেউ ছিল না, তবুও এই যে একটা ছোটোখাটো অনুষ্ঠানের মতো হয়ে গেল, একসাথে হওয়া হয়ে গেল, এইটুকুও আসলে ভালো লাগে। যখন আমরা সবাই চেষ্টা করি একসাথে ভালো থাকার, তখন এই সময়গুলো আমার মনে হয় শক্তিরূপে কাজ করে আমাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন তারা দুই ভাই মোবাইলে গেমস খেলছিল আর সামনে মেয়েরা বসে গল্প করছিল। এরপরে রাত হয়ে যায়, আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় ফিরে আসি। তো ভাইয়া ভাবিকে অনেক ধন্যবাদ এত কষ্ট করে আয়োজন করার জন্য, এত মজার মজার সব আইটেম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।